ওইটা কার ডিম গাইস? দেখো দেখো, এখানে একটা ডিম পড়ে আছে। এটা কার ডিম বলো তো? আমার মনে হয় 100 পিস। বুড়ো কাকা কি শুরু করেছে? এ বুড়ো কাকা, তুই কিন্তু মেরে ফেলবো, তোকে কিন্তু মেরে ফেলবো। তুমি যেন আমার ঠুকে ঠোকা ঠোকা দিয়ে না, ঠিক আছে? আগে থেকে বলে দিচ্ছি। দেখো দেখো, বেবিটা ওকে ঠোকাতে। তো এইবার এদের অত সহজে খেতে দেওয়া যাবে না কিন্তু বন্ধুরা, দেখো। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন হয়ে গেছে সকাল 8:30। গাইস আসতে একটু লেট হলো, যেহেতু সকাল থেকে না কালকে থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এখন বর্তমানে হালকা করে একটু রোদ উঠেছে। এদিকে আমাদের ছাদটার অবস্থা পুরো একদম বাজে, চারিদিকে শুধু জল আর জল। আর ওই কর্নারে দেখো পাতা পড়ে পুরো হলুদ হয়ে আছে। বন্ধুরা পায়রাদের তো এখন আমরা ছাড়তেই পারবো না, পায়রাদের জল এখানে রেডি আছে, চাপ নেই কোনো। এখন টোটালি সবাইকে বারান্দায় ছাড়বো, বারান্দায় ছেড়ে খেতে দেবো। চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, চলো চলো চলো। বাইরে কে কে আসে আগে তোমরা তাই দেখো। বাইরে আসে হচ্ছে, এই এটা তোর গায়ে পড়বে, এটা গায়ে পড়লে না পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। বাইরে আসে আমাদের বুড়ো কাকা। আমাদের বুড়ো কাকা ডিস্টার্ব করছিল, আমাদের বালামালার খোপে ঢুকে যাচ্ছিল। ও সকাল থেকে বালামালার খোপে ঢুকে যাচ্ছে আর মারামারি করছে, প্রচুর মারামারি করছে। কেন এটা করছে বুঝতে পারছি না। আমার মনে হয় ওদের ইচ্ছা হয়েছে ওইখানে গিয়ে আবার ডিম দেবে। নাপ্তাও ঢুকছে, বুড়ো কাকাও ঢুকছে। আর কে কে আছে তোমরা তাই দেখো। আমাদের হাউস পায়রাটা আছে, ওর একটু খাবারের প্রয়োজন আছে, এর জন্য ওকে আমি বাইরে এনেছি, খাবার দিয়েছিলাম, খাবার বেশ ভালোই খেয়েছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। হাউস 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 হাউসের পায়ের লোম উঠছে দেখছো। আর এরও না কিন্তু পায়ের লোম ভাঙে, এরও একটা পায়ের লোম ভেঙেছে, আমি নোটিস করেছি বন্ধুরা। পায়ের লোম এত বড় হলে তো ভাঙবেই। আমাদের ফেসাও কিন্তু বাইরে আছে, ফেসাও যাতে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে না, এর জন্য ফেসাকে আমি বাইরে রেখেছি। তো এখন বর্তমানে আমাদের ভেতরে যেতে হবে না, আগে আমি সবকটাকে ছেড়ে দেবো, বুঝতে পারছি না, ছেড়েই দিই সবকটাকে। চলে আসো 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 আসো, আয় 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 আয়। সবাই বাইরে চলে এসছে, টান টান গমের কাছে চলে এসছে। এই দেখো আমাদের হাউসটা এবার নড়ানড়ি করছে। একা একা হাউসে থাকতে ভালো লাগে না, সব পায়রার ভেতরে থাকলে হাউসটা খুব সুন্দর থাকে। তো এবার চলো আমরা ভেতরে যাই, বেবিগুলো দেখে আসি। একটা লাল বেবি এইখানে আছে, আরেকটা এইখানে আছে, আর এটা হচ্ছে আমাদের ম্যাড্রাসের বেবি। কিন্তু ওইটা কার ডিম গাইস? দেখো দেখো, এখানে একটা ডিম পড়ে আছে। এটা কার ডিম বলো তো? আমার মনে হয় 100% এটা ফ্যাসার বউ পেড়েছে গাইস। যেহেতু ফ্যাসার বউ সকাল থেকে এখানে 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 বসেছিল, ঠিক আছে, ফ্যাসার বউ আবার ডিম দিয়ে দিয়েছে। দেখো দেখো দেখো, আমি তো দুটো ডিম টোটালি ফেলে দিয়েছি বন্ধুরা, যেহেতু আমি বাচ্চা ফোটাবো না এর জন্য আমি ফেলে দিয়েছিলাম, আবার ডিম পেড়ে দিয়েছে। মিনিমাম হয়েছে কদিন, 5 দিন কি 6 দিন হয়েছে, তার ভেতরে টোটালি আবার ডিম দিয়ে দিল। কি যে করবো, এই ডিমটা এখন আমি কোথায় দেবো? দেশির এখানে এখন বর্তমানে আমি দিতে পারবো না, দেশির এখানে যদি দিয়ে দিই না, পরবর্তীতে আমি দেশির ডিমটা চিনতে পারবো না। তো এর জন্য আমি ডিমটা রেখে দেবো এইখানে, সব থেকে ভালো হবে। আর এই খোপের ভেতরে দেখো আমি কাকে আটকে রেখে, গাইজ গাইজ বুড়ো কাকা কি শুরু করেছে? এ বুড়ো কাকা, তুই কিন্তু মেরে ফেলবো, তোকে কিন্তু মেরে ফেলবো একদম, আগের থেকে বলে দিচ্ছি। দেখো এই বেবিটাকে এসে ঠোকাচ্ছে, কি অবস্থা। তুই এই খোপে ঢোক, তুই এই খোপে ঢোক। বুড়ো কাকা এবার যদি ঘরের ভেতরে আসে না, ওকে আমি খুব অ্যাকশন দেবো। আয় তুই ঢোক ঘরের ভেতরে, ঘরের ভেতরে ঢোক, দেখ তোকে কি অ্যাকশন দিই আমি। আমি ছেড়ে দেবো না কিন্তু, আগের থেকে বলে দিচ্ছি। এসে তো বন্ধুরা, বুড়ো কাকা কি শুরু করেছে, শুধু এই সাইডের খোপে চলে আসছে, ওকে আমার বাধ্য হয়ে আটকে রাখতে হবে এখন। ওই দেখো আবার চলে এসছে, এই ঘরের ভেতরে এসে ডাকাডাকি করছে। এই তোকে এখন আমি আটকেই রাখবো। আর তোর নিজের দোষে তুই এখন আটকা পড়বি, তুই এখন আটকানোই থাকবি, তুই এখন বাইরে যেতে পারবি না। তুই এত মারামারি করছিস, তুই বেবিগুলোকে মারছিস, ঠিক আছে? তুই এই জেলখানায় আটকা থাকবি এখন বর্তমানে। তোর জোড়া বাইরেতে ঘুরে বেড়াবে, তুই আটকা থাকবি, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? চুচু তুমি টাকাটাকি করবে, এর সামনে টাকাটাকি করবে, একে লোভ দিবা, একে বাইরে বেরোনোর লোভ দিবা। এই দেখো আমাদের চটিয়ালা বেবিটাও বাইরে বেরোতে চায়, চটিয়ালা বেবিটাকে আমি ছেড়ে দিই। চলে আসো, আসো চটিয়ালা বেবি, চলে আসো, বাইরে চলে আসো। চটিয়ালা বেবিটাকে আমি এইখানে রেখেছিলাম, যেহেতু এখানে আমি লাইট লাগিয়েছি বন্ধুরা, পায়রাগুলো না একটু কম পাচ্ছে, এই জন্য আমাদের মিঙ্কি পিঙ্কির যে বেবিটা দুর্বল না বন্ধুরা, ওই বেবিটাকে টোটালি এখানে রেখে দিয়েছিলাম সারা রাত। ও এখন বেশ ভালো আছে, কিন্তু তোমাদের আমি দেখাবো, কিন্তু অতটাও ভালো না বন্ধুরা। ওর বডিটা যেন কেন শুকিয়ে যাচ্ছে এটা আমি বুঝতে পারছি না। পুরো সব কিছু ঠিক আছে, কোনো ঠান্ডা ফান্ডার চিহ্ন আমি দেখতে পারছি না, কিন্তু বডি শুকিয়ে যাচ্ছে। এই যে সেই বেবিটা এখানে চুলকাচুলকি করছে, এখন একটু ভালো আছে বন্ধুরা, অতটা এখন দুর্বল নেই। আমি ওকে আবার ওই লাইটের নিচে রেখে দেবো, তাহলে সব থেকে ভালো হবে। কোথায় যাচ্ছ মোটা, কোথায় যাচ্ছ তুমি? বেবিকে যেন আবার ঠুকে ঠোকা ঠোকা দিয়ে না, ঠিক আছে? আগের থেকে বলে দিচ্ছি। ওই দেখো দেখো বেবিটা ওকে ঠোকাতে যায়, কি অবস্থা কি অবস্থা। চুচু তোমাকেও বলে দিচ্ছি, তুমি যেন আবার বেবিটাকে ঠুকিও না, বেবিটার কাছে একদম যাবা না কিন্তু। বড় দাদা তুমি আটকানোই থাকবা, চুচু বেবির কাছে যাবা না, আগের থেকে বলে দিচ্ছি। আমরা যাবো মোটির কাছে একটু পরে। এইখানে দেখো আরো একটা বেবি দাঁড়িয়ে আছে আমাদের লালমুখীর। আমাদের লালমুখীর বেবিগুলোর নাই শেষে এসে কেউ পুরো পুরো সর্বনাশ করে দিল আমাদের বালামালা বন্ধুরা। বালামালা প্রপার হবে ওই লাস্টের দিকে এসে খাওয়ালো না। আর কি বলতো, আমি যদি লাইটটা আর 2-3 দিন আগে লাগাতাম তাহলে আমার এত বড় সমস্যা হতো না। এখানে আছে আমাদের সুলতানি বেবি, আমাদের সুলতানি বেবি মেলটা অসাম লাগছে না? সুলতানি বেবি মেলটাকে, সুলতানি বেবি মেলটাকে বাইরে ছাড়লে না ফ্লাই করবে বন্ধুরা। তারপরে দেখতে পারছো চটিয়াল বেবিটা নিচে নেমে গেছে, ওই যে আরো একটা সুলতানি বেবি, আর চটিয়াল বেবিটা দেখো উকি মারছে। আমাদের দেশি বর্তমানে বসে রয়েছে, দেশির ওইখানে এখনো দুটো ডিম আসেনি, এখন একটা ডিমই রয়েছে, এর জন্য তো ফ্যাসার ডিম দিতে পারলাম না। এই দেখো আমাদের মুটি বসে আছে, আমাদের মুটি খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, প্লাস্টিকের ডিম। মুটি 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 উঠতে হবে আর মিনিমাম 3-4 দিন, তারপরেই ডিম থেকে উঠতে হবে, আগের থেকে বলে দিচ্ছি। চুচুর সাথে আর তোমার জোড়া দিতে দেবো না আমি, ঠিক আছে? তোমার জোড়াকে বলো তো, তোমার জোড়া মোটা কালিয়া, মোটা কালিয়ার সাথে জোড়া হলে তোমার বাচ্চা পুরো সুন্দর হবে। দেখো দেখো রাগ দেখো বন্ধুরা, অসাম অসাম। আর এইখানে কে আছে বর্তমানে? আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো বসে রয়েছে। একটু বেবিটা দেখো, বেবিটা কেমন আছে। না গাইজ আমি অত জোর করবো না, আমরা এখান থেকেই দেখবো তারপরে চলে যাবো, বেশি ডিস্টার্ব করলে যদি সমস্যা হয়ে যায়। তো এখন আপাতত আমাদের উপরে দেখতে হবে আমাদের কালো বেবিটা কেমন আছে। এই দেখো কালো বেবিটার সাইজ তোমরা একটু দেখো, প্রচুর বড় হয়ে গেছে। কালো বেবিটার বডিও বেশ ভালো আছে, পেটে অতটা খাবার নেই যেহেতু তোর মা বাবা তো এখনো খায়নি বন্ধুরা। তো চলো এবার আমরা বাইরে যাই। তুমি দেখাও, তুমি আটকাই থাকো, ঠিক আছে? তুমি আটকা সব থেকে ভালো থাকবা।
তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি খেতেও দেবো না, তোমাকে আমি সবার লাস্টে খেতে দেবো, সবার খাওয়া দাওয়া হয়ে যাবে তারপর তোমাকে আমি খেতে দেবো। তো গাইস চলো আমরা বাইরে যাই। এই বেবিগুলো তোমরা কিন্তু বাইরে যাবে না, তাহলে কি হবে বলো তো, সব কটা পায়রা তোমাদের পাড়াবে। তো এখন বর্তমানে খেতে দেবো সবাইকে, এখানেই খেতে দেবো গাইস, সব থেকে ভালো জায়গা, ঘরের ভেতরে দেবো না খেতে। এদের জন্য যে জলটা এনেছি, জলটা হালকা করে একটু গরম করে এনেছি বন্ধুরা, তাড়াতাড়ি না খেতে দিলে না জলটা ঠান্ডা হয়ে যাবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। এই এদের খাবার চলে এসছে, এরা পাগল হয়ে গেছে। তো খাবারের পাত্রগুলো আগে পাততে হবে, সরো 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 সরো, খাবারের পাত্রগুলো আগে পাততে হবে। নিচে খাবার দেওয়া যাবে না, নিচে খাবার দিলে খাবারের উপরে পটি করে দেবে। এর জন্য টোটালি আমি খাবারের পাত্রে খাবার দেবো। সর সর সরো, আমাকে এবার বসতে দাও। আর অ্যাডাল্ট যে কটা আছে সব কটা বাইরে এসছো, বেবিগুলো শুধু ঘরের ভেতরে থাকো, সরো সরো সরো। তো এইবার এদের অত সহজে খেতে দেওয়া যাবে না কিন্তু বন্ধুরা, দেখো সব কটা চলে এসছে। এখানে আমি দিয়ে দিয়েছি কটা। এইবার পুরোপুরি খাবারটা আমি সাজিয়ে দিই। আয় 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 আয়, আজকে খাবার মগে করে নিয়ে এসেছি। আয় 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 আয়, পুরো সাজিয়ে দিয়েছি। এবার এইখানে দিই, মগে করে অতটা ভালো হয় না তো খাবার দিতে, পড়ে যাচ্ছে সব নিচে পড়ে যাচ্ছে গাইস। এবার এইটাও সাজিয়ে দিই। তো টোটালি আমি খাবার ফিল করে দিয়েছি, আর আমাদের পায়রাগুলো পুরোপুরি ভাবে শান্ত হয়ে গেছে, চাপ নেই কোনো। একটা লাগিয়ে দিই, এটা সাইড করে দিই। কিন্তু খুঁটে খুঁটে খাবি না? চল আয় তাহলে, খুঁটে খুঁটে খা, খা খুঁটে খুঁটে খা। চটিয়ালে বেবি, আমাদের চটিয়ালে বেবি বাইরে এসছে গাইস, দেখো দেখো খুঁটে খুঁটে খাওয়ারও চেষ্টা করছে, সুপার। আমাদের মুখির বেবি, লাল মুখির এই বেবিটা মনে হয় চলে আসবে, কিন্তু এটা আসবে না। ওকে নিয়ে সত্যি আমি একটু ভয়তে আছি, ওর কোনো সমস্যা না হয়ে যায়। ওকে এখন কি করবো বলো তো, খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে যাবে, ম্যাঙ্গো ট্যাঙ্গো খাইয়ে দেবে হালকা হালকা করে, তারপরে আমাদের বালামালা হালকা হালকা করে খাইয়ে দেবে, তারপরে ওকে আমি ধরে না ওই রোদে নিয়ে যাবো বন্ধুরা। ওইখানে বেশ ভালো রোদ বেরিয়েছে, আর যদি রোদে ওরা থাকে তাহলে সব থেকে ভালো হবে, লাইটের থেকে কিন্তু রোদ ভালো। লাইট তো আমি শুধুমাত্র দিয়ে রেখেছিলাম রাতের বেলায়, লাইট আমার বন্ধ করলে চলবে না, ওকে লাইটেই রাখতে হবে, লাইট থেকে সরিয়ে রাখলে ওর সমস্যা হয়ে যাবে। এখন চুলকাচুলি করছে, একটু অ্যাক্টিভ দেখা যাচ্ছে লাইটে রাখার পরে। তো পায়রার বাচ্চার মাঝে মাঝে এরকম সমস্যা হয়, হঠাৎ বডি শুকিয়ে যায়, মানে বুঝতেও পারছি না, বাবা মারও কোনো ঠান্ডা নেই, ওরও কোনো ঠান্ডা নেই, কিন্তু বডি কেন শুকিয়ে যাচ্ছে? একটু খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে, আমাদের বালামালা না ঠিকঠাকভাবে খাওয়াচ্ছে না, কারণ আছে তার পেছনে। লাল ওপরে লাল বেবিটা নিচে নেমে চলে আসছে, বালামালা ভাবছে মনে হয় ওদের বেবি, এর জন্য নিচে থেকেই পুরোপুরি খাইয়ে দিচ্ছে, নিচে থেকে লাল বেবিটা পুরো টোটালি খাবার খেয়ে নিচ্ছে। তারপরে যখনই খোপের ভেতরে যাচ্ছে, খোপের ভেতরে ব্রাউন বেবিটা রয়েছে, ব্রাউন বেবিটা খেয়ে নিচ্ছে। আর ওই বেবিটা যেহেতু দুর্বল হয়ে গেছে, এই করতে করতে ওই বেবিটা দুর্বল হয়ে গেছে, ওই বেবিটা সাইডে থাকতো, নিচে পড়ে যেত, অতটা ভালো খাবার পেতো না, এই করে করে দুর্বল হয়ে গেছে। আর এখন কি করে বলো তো, যখন খাওয়াতে আসে তখন এখন এক কোনা এরকম চুপচাপ বসে থাকে। তারপরে আমি কালকে যেহেতু লাইটে রেখে দিয়েছিলাম, তারপরে আজকে সকালে খোপ থেকে বের করলাম, দেখলাম দৌড়ে দৌড়ে যাচ্ছে। আমার মনে হয় গাইস খাবে, বালামালা খাক, তারপরে দেখা যাবে। এখনো প্রচুর খাবার আছে, আমাদের হাউস পায়রাটাও সুন্দরভাবে খাচ্ছে। এই যে আমাদের ফিমেল হাউসটা, ওই যে মেল হাউসটা ওইখানে আছে। এরা দুজন যে কবে জোড়া নেবে, আর আমাদের মোটামুটি মোটামুটি জোড়া নিলে আমি সত্যি খুশি পাবো। আর চুচু আর কালিন্দি যবে থেকে জোড়া নেবে তবে থেকে ওদের আর আমি বাচ্চা তুলবো না, ওদের নিচে শুধুমাত্র আমি অন্য ডিম দেবো, অন্য বাচ্চা ফোটাবো, ফস্টারিং এর জন্য রাখবো ওদের দুজনকে। আয় লালমুখী চলে আয়, আয় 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 আয়। এইবার একটু ছেড়ে দিই আমাদের বুড়ো কাকাকে। আরে বুড়ো কাকা বাইরে আসো, তোমাকে দয়া করলাম তোমার প্রতি। লালমুখী তুমি বাইরে যাবা না? তোমার যেতে হবে না বাইরে, না চলো একটু ঘুরে আসি। এই যে দেখো খাবার আছে, লালমুখীকে বাইরে নিয়ে এসেছি গাইস। ওই দেখো, ওই দেখো খাওয়ার জন্য কি করে, সবার গায়ের উপরে উঠে যায়। খুঁটে খাওয়ার জন্য এনেছি, কেউ তোমাকে খাইয়ে দেবে না, খুঁটে খুঁটে খাও। অসাম লাগছে, বিউটিফুল। দুটো বেবি যদি পুরো সুস্থ থাকতো, অ্যাক্টিভ থাকতো, তাহলে কতটাই না ভালো হতো গাইজ। ওই খাচ্ছে খুঁটে খুঁটে, দু একটা খাবার খেলো। ওর সামনে কিছু খাবার দিতে হবে, ওর সামনে খাবার দিলে খাবে ও। হ্যাঁ দিয়েছি, দেখা যাক। ওইদিকে চলে যাও কেন? ওই কর্নারে খাবার দিলাম, চলে আসলো এদিকে। তো একটু চুচু আওয়াজ করছে না কেন? ওর কি আবার ঠান্ডা ফান্ডা লাগলো নাকি? সেই চলে গেল হাউসের কাছে। কি অবস্থা দেখো, কি করে কি করে, কি ও কি ওইখানে দাঁড়িয়ে পড়েছে। আয় আয় আয়, আমার হাতের কাছে আসুক, ওকে আমি ঘরে ঢুকিয়ে দেবো। ওই যে ও বালাকে খুঁজে বেড়াচ্ছে, ঠিক আছে যাও ভেতরে যাও, ভেতরে থাকো, ভেতরে থাকো, একটু পরেই বালা ভেতরে আসবে, খাইয়ে দেবে। এখন বর্তমানে এইটার খাবার ফিনিশ হয়ে গেছে, কিন্তু এইখানে এখনো প্রচুর খাবার আছে গাইস। এইখানের খাবারটা ফিনিশ হোক, তারপরে আমি জল দিয়ে দেবো, চাপ নেই কোনো। ঠিক আছে, মালা খাওয়া হয়ে গেছে না? আমি এখনই জলটা নিয়ে আসি, অনেকটাই অনেকটাই শেষ হয়ে গেছে। এই চলে এসছে জল, এই নাও জল খাও, একটু ধরে দিয়ে দিই। জলটা এখনো গরম আছে, সমস্যা নেই। তো জলও দেওয়া হয়ে গেছে, এবার আমার ফোনটা সরাতে হবে।
দাঁড়াও ফোনটা সরিয়ে নি। চলো এবার ভেতরে চলো। টোটালি সবকটা এখনো হালকা হালকা করে খাবার খেয়ে যাচ্ছে গাইজ। ওই বেবিটা যেন একটু বেশি করে খাবার খেতে পারে সেদিকে একটু ধ্যান রাখতে হবে। ওই যে বালা ঘরে গেছে, লাল বেবিটা ওই যে দৌড় শুরু করে দিয়েছে, দেখেছো বালার পেছনে। ওই যে বুড়ো কাকা আবার চলে গেছে ওইখানে। বুড়ো কাকা পুরো আজকে আমার মুডটাই খারাপ করে দিল। বুড়ো কাকা সকাল থেকে পুরো ডিস্টার্ব করে যাচ্ছে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর সমস্যা, আমাদের মিঙ্কি পিঙ্কির সমস্যা। তুই তুই খেয়েছিস? তুই জল টল খেয়েছিস? হ্যাঁ থাক, আবার আটকা থাক, তুই আটকা থাকারই যোগ্য, ঠিক আছে? চলো আমরা বাইরে যাই। ও ঘরের ভেতরে আটকাই থাকুক, ওকে আমি ছাড়বো না এখন গাইজ। ওকে ছাড়লে প্রচুর সমস্যা হবে, আমার বোঝা হয়ে গেছে। দেখো এখানে এখনো খাওয়া দাওয়া চলছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। ওই যে বেবি খাইয়ে দিচ্ছে গাইজ, কোন বেবিটা খাচ্ছে? স্ট্রং বেবিটা না দুর্বল বেবিটা? মনে তো হচ্ছে দুর্বল বেবিটা খাচ্ছে। নাইস নাইস, সুন্দর। দুর্বল বেবিটা আগে খাচ্ছে, স্ট্রং বেবিটা পরে খাবে। গাইজ রোদে দিতে হবে, সবকটা বেবিকে রোদে নিয়ে যেতে হবে। রোদ বেরিয়েছে, হালকা পাতলা করে রোদ বেরিয়েছে। দেখা যাক বৃষ্টির কি খবর, বৃষ্টি কত দূর। আকাশটা ক্লিয়ার মনে হচ্ছে, মনে তো হচ্ছে আর বৃষ্টি হবে না, কিন্তু বৃষ্টির কথা বলা যায় না, হঠাৎ বৃষ্টি চলেও আসতে পারে। কি হচ্ছে এখানে? সুলতান খাইয়ে দিচ্ছে মনে হয়। বালা বাইরে চলে এসছে না, বালা ওই যে ওপরে দাঁড়িয়ে আছে, আর বেবি দুটো এই যে এইখানে দাঁড়িয়ে আছে। নামো নামো বালা, নিচে নামো। নামবে বালা, নামবে। দেখো বালা নামার জন্য ওই যে জাম দিয়েছে। ওই দেখো দেখো দেখো, ওই বেবিটা খাচ্ছে, দুর্বল বেবিটা খাচ্ছে। এই দুর্বল বেবিটা ভালোই খাবার পাচ্ছে, তো সমস্যা নেই কোনো। আর এই যে ভালো বেবিটা, ভালো বেবিটাকে মালা খাওয়াবে, তারপরে আমাদের মিঙ্কি পিঙ্কি খাইয়ে দেবে, সমস্যা নেই। ওই দেখো বালার পেছনেও দৌড়াচ্ছে, ওই যে, ওই দেখো, ওই দেখো। আবার আবার কি বলতো, একটা বেবি একটা বেবিকে চোখে দেখতে পারে না, ওই দেখো মারামারি করছে, ওটা মারামারি কিন্তু গাইজ। দেখো দেখো, দুজন দুঃখ ছিল তো, এই জন্য শত্রুতা হয়ে গেছে। যা যা মালা ঘরে যা, তাড়াতাড়ি ঘরে যা, তাড়াতাড়ি ঘরে যা। ঘরে গেছিল, আবার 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 লাফ দিয়ে চলে আসলো। যা যা বেবি খাওয়ানো হচ্ছে, ও মালা গেলে না একটু ভিড় কম হয় ওইখানে, তারপরে একটু বালা একটু শান্তি পায়। যা যা তাড়াতাড়ি ঘরে যা। কি করে কি, যা নামবে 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 মনে হচ্ছে। আবার কি হলো, মালা তো ভালোই খাবার খেয়েছে, পেট পুরো উঁচু হয়ে আছে। আর মিঙ্কি পিঙ্কি তুমি কাজটা ভালো করলে না, এরা দুজন পুরো টোটালি খাওয়ানো বন্ধ করে দিয়েছে, আমার তো তাই মনে হচ্ছে। আমি গাইস খাওয়াতে দেখিনি, 2-3 দিন তো আমি খাওয়াতে দেখি না। দেখো কিরকম পাড়াপাড়ি করে দুটো বেবি, ভালো বেবিটা খারাপ বেবিটাকে পাড়িয়ে পাড়িয়ে মনে হয় সর্বনাশ করে দেবে। ও দেখো মিঙ্কি পিঙ্কি ঘরে যাও, কিন্তু আগের থেকে বলে দিচ্ছি, তোমরা দুজন যদি খাওয়াতে এত সমস্যা হতো না। যাও ঘরে যাও, ঘরে যাও। ওই যাচ্ছে ঘরে, যাচ্ছে ঘরে। ওই দেখো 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 কি করে দুটো বেবি, ওই যে মিঙ্কি পিঙ্কির পিছে পড়েছে। এই যা যা, এত খাওয়া দাওয়া করলি এখন বেবি খাওয়া একটু। দেখছো বেবির ধারে কাছে যায় না গাইস, কি অবস্থা কি অবস্থা। এইগুলো ঠিক না কিন্তু। খাইয়ে দে একটু, বেবি খাইয়ে দে, খাওয়াবে মনে হচ্ছে, খাওয়াবে একটু, দেখা যাক কি হয়। কি করছে কি, একটু খাইয়ে দেবে।
আমি খাওয়ালেও সমস্যা গাইজ, আমি খাবার খাওয়ালে না ওরা খেতে চায় না। ওরা যারা যেই পায়রা হ্যান্ড ফিড নেয় সেই পায়রার কোনো সমস্যা হয় না। আর ওই চটিয়ালা বাচ্চাটা, ওই চটিয়ালা বাচ্চাটা বাইরে এসেছিল, যে এই বাচ্চাটা, এই বাচ্চাটাকে আমি খাইয়ে দিই, বাচ্চাটা কি সুন্দরভাবে খায় বন্ধুরা, পুরো টকটক টকটক করে গিলে ফেলে। কিন্তু বন্ধুরা এই মুখির বেবিগুলো হচ্ছে প্রচুর শয়তান, মুখির বেবিগুলো খেতেই চায় না। এর জন্যই তো ও পুরো ডিপেন্ড করছে ওদের গার্জিয়ানের উপর, ওদের হেলথ কেমন হবে। ওই দেখো দেখো দুজনে একসাথে কুটুর কুটুর করে। হ্যাঁ, একজন ওই সাইডে যাও, একজন এই সাইডে যাও, দুটোই যেখানে দুটো থাকে সেখানে, যেখানে একটা থাকে সেখানে আরেক একটা চলে আসে অটোমেটিক। এই যে আমাদের ম্যাড্রাস দেবী বাইরে আসবে মনে হচ্ছে, আসো চলে আসো, সমস্যা নেই কোনো। ওই যে ওপরে আমাদের কালিন্দি খাইয়ে দিচ্ছে, কালিন্দি হচ্ছে সব থেকে শান্তিতে আসে গাইস, কালিন্দির কোনো টেনশন নেই, ও একটা বেবি খাইয়েই যাচ্ছে, মস্ত খাইয়ে যাচ্ছে। ওর নিচে থেকে একটা সরিয়ে নিয়েছি তো ও শান্তি পেয়েছে বেশ ভালো। ওই দেখো বেবিগুলোর পেট কেমন বড় সেটা আমার চেক করতে হবে, খাওয়াবে মনে হচ্ছে, খাওয়াবে গাইস। ওই লাল মুখিটার একটু ইচ্ছা আছে, ওটা কে? মিঙ্কি, ওটা মিঙ্কি গাইস, খাওয়াবে মনে হচ্ছে। মিঙ্কি মুখ খুলতেই পারছে না মনে হচ্ছে। খাওয়াবে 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 খাওয়াবে, খাওয়া প্লিজ মিঙ্কি একটু খাওয়া, এটা দুর্বল বেবি, মিঙ্কি প্লিজ একটু খাওয়া। কি করলো, খাওয়ালোই না গাইস, দেখলে শয়তান অসভ্য মিঙ্কি, পেট এতটা ভরেছে একটু বেবিকে খাওয়ালো না, কি অসভ্য। এ দুটো বেবি কেমন খাবার পেয়েছে কে জানে গাইস, পেট একটু চেক করতে হবে। আর বুড়ো কাকা তুমি আটকানোই থাকবা, তোমাকে ছাড়লে পুরো সর্বনাশ। ঘরের ভেতরে আজকে কেমন অন্ধকার অন্ধকার বন্ধুরা, রাতের বেলায় তো সারা রাত অন্ধকার ছিল, ওই লাইটটা জ্বালানো ছিল এর জন্য। তো এখন বর্তমানে দেখে যাচ্ছি আমাদের ক্যাটরিনা কাইফ, তারপর সালমান খান, আর ওই বেবিটা দেখো এখনো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে বন্ধুরা। আমাদের টাইগার ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে, আমাদের টাইগারও তো এক চোখ কানা বন্ধুরা, এর জন্য টাইগার মাঝে মাঝে দাঁড়িয়েই থাকে, বাট সমস্যা নেই কোনো, হেলথ কন্ডিশন একদম ভালো আছে। আমাদের হাউসটা কোথায়? এই কর্নার দিয়ে কুটুর কুটুর করে বেড়াচ্ছে, হাউস হাউস হাউস। তাও চাপ নিও না, আমি গ্রিট আনবো হাউসে, এদের সবার তো গ্রিট ফেভারিট বন্ধুরা, আর গ্রিট গেছে ফিনিশ হয়ে, আমার গ্রিট বানাতে হবে খুব তাড়াতাড়ি। আর কালকে তো শুক্রবার, কালকে হাটে গেলে আমি গ্রিট নিয়ে আসবো, চাপ নেই কোনো। দেখো আমাদের নাপ্তার ঠোঁটটা কত বড় হয়েছে, খাবার বড় হয়ে গেছে, তো সমস্যা নেই কোনো বন্ধুরা, ঠোঁট বড় থাকলে ওর কোনো অসুবিধা হয় না। ওই দেখো বুড়োকে আটকানো আছে এই ঘরের ভেতরে, আর এরা দুজন খোপের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, ওই দেখো। তো সমস্যা নেই, আমি বুড়ো কাকাকে বের করে দেবো, বুড়ো কাকাকে অন্য কোনো সাইডে আটকে রাখবো, এই জালের ভেতরে আটকে রাখবো। বুড়ো কাকাকে ছাড়লে প্রচুর সমস্যা বন্ধুরা, এই কর্নারে গিয়ে পুরো বেবিগুলোর সাথে মারামারি করবে, তারপরে আমাদের বালামালা দুজনের সাথে মারামারি করবে। এর থেকে বেটার ওকে আমি আটকে রাখবো বন্ধুরা। পায়রাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জলও দেওয়া হয়ে গেছে, আর হালকা হালকা করে রোদ বেরিয়েছে, বেবি দুটোকে আমার বাইরে নিয়ে যেতে হবে, এটাই সব থেকে ভালো হবে। এইবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।